ভিউয়ার্স, আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পানামনগরের একটি সেই সুলতানি আমলের ব্রিজ, যেই ব্রিজটি আসলে Bangladesh এ যে কটি সুলতানি আমলের ব্রিজ টিকে আছে সেই ব্রিজের মধ্যে অন্যতম হচ্ছে পানামনগরের ব্রিজটি। এই খালটির নাম হচ্ছে পঙ্খিরাজ খাল। এই খালটি আসলে মেঘনা থেকে সংযোগ হয়ে এদিকে ব্রহ্মপুত্রের দিকে চলে গিয়েছে এবং একসময় এটি জোয়ার ভাটা হতো, কিন্তু এখন এটি মরা। এবং এই যে ব্রিজটি এখনও টিকে আছে, এই ব্রিজটির নিচে পুরোটাই ময়লার ভাগাড় হয়ে আছে এবং অযত্নে আছে। আসলে যেই কয়টি ব্রিজ আমাদের টিকে আছে তার মধ্যে এটির অবস্থা অনেক ভালো, এটিকে আসলে সংস্কার করা উচিত। দর্শক, অর্ধচন্দ্রাকৃতি যে পানাম পুলটি আপনাদের দেখালাম, এই পানাম পুলটি লম্বায় ৭২ ফুট আর প্রস্থে ১৫.৫ ফুট। এই পুলের মাঝখানটি কচ্ছপের মতন উঁচু। চলুন দর্শক, পানামনগরে ঢুকবো এবং পানামনগর সম্পর্কে আপনাদের বিশদ জানাবো। হ্যালো এভরিওয়ান, লাইফ লিভিংয়ে আপনাদের স্বাগতম। আমি মাসুদ খান, আজ আপনাদের নিয়ে আসছি পানাম সিটিতে। পানাম সিটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় যে সুলতানি আমলের, মানে মোগল আমলের শুরুতে যে সিটি, যে ধনিক শ্রেণী বা বণিক শ্রেণীর যে একটা শ্রেণী গড়ে উঠছিল, বাঙালি বণিক শ্রেণী গড়ে উঠছিল, সে বাঙালি বণিক শ্রেণীদের একটি প্রশাসনিক এবং আবাসনের জায়গা ছিল। এবং এই বাংলার আমাদের দেশের মূল রাজধানী সেই সময় রাজধানী ছিল সোনারগাঁ এবং এই সোনারগাঁকে ঘিরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, অধুনা যে আগের যে বিক্রমপুর ছিল, এই জায়গাটাকে বিক্রমপুর বলা হতো। এবং এই জায়গাটাতে যে বণিক শ্রেণী গড়ে উঠেছিল তাদের সেই সময়কার আবাসন এবং তাদের প্রশাসনিক যে সময়টা, এবং আমরা ব্রিজ দেখালাম নদীতে, সে সময় কিছু জনহিতকর কাজও তারা করেছে, ব্রিজ করেছে তাদের চলাচল করার জন্য। এবং এই জায়গাটাতে পরবর্তীতে নীল চাষের জন্য ব্রিটিশরা আসে এবং এই অঞ্চলটা আসলেই সেই সময় মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ মানে বৃহত্তর বিক্রমপুর যে ছিল প্রাচীন, এই সময়টা এইখানের একটি ঐশ্বর্য বিত্ত বৈভব গড়ে উঠেছিল এবং বাঙালি যে ধনিক শ্রেণী এখান থেকে গড়া শুরু হয়। এবং এই জায়গাটি আজকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এবং নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চলুন দেখে আসি। দর্শক, এই পানাম নগরে ঢুকলে যে কারোই মনে হবে যে কোনো হলিউডের সিনেমার সেটে দাঁড়িয়ে আছি, যার দৃষ্টি পড়লেই মনে হয় যে কোনো সিনেমার সেট। আসলেই এই পানামনগর অনেক দৃষ্টিনন্দন এবং প্রাচীন বিল্ডিংয়ে ভরপুর একটি জায়গা। এই পানামনগরটি যে বিল্ডিংগুলো টিকে আছে সেই সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন দিচ্ছি। এখানে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে 31টি বাড়ি, দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্য ঔপনিবেশিকতা ছাড়াও মোগল, গ্রিক এবং গান্ধার স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ির ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনীয় কৌশলতার ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানলার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সাথে সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটির বাড়ির অন্দরবাটি এবং বহির্বাটি এই দুই ভাগে বিভক্ত করা হয়েছে। বেশিরভাগ বাড়ির চারিদিকে ঘেরাটোপের ভিতর আছে উন্মুক্ত উঠান।
পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল, ৫টি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ। নগরী জলাবদ্ধতা মুক্ত রাখতে রাখা হয়েছে খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ি পরস্পর থেকে সম্মানজনক দূরত্বে রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর। এছাড়াও আছে ৪০০ বছরের পুরনো টাকশাল বাড়ি। দর্শক, এই বাড়িগুলোর যে প্রাচীন ঐতিহ্য, আমরা আপনাদের ইতিহাসের পাতা ঘেঁটে যতটুকু পেরেছি আপনাদের এই সম্পর্কে তথ্য দিয়েছি। ভিউয়ার্স, পানাম নগরের ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের প্রাচীন রাজধানী সম্পর্কে আপনাদের জানালাম। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা আমাদের সাথে থাকুন, লাইফ লিভিংয়ের সাথে থাকুন।